তোমরা তো সবাই লাউয়ের অনেক কিছু সবজি খেয়েছো, কখনো এভাবে করে দুধ লাউ বানিয়ে দেখো, অসাধারণ লাগে। আগেকার দিনে মানে পুরোনো দিনে একটা হারিয়ে যাওয়া রান্না, মানে নিরামিষ দিনে খুব সহজে তৈরি করা হয়ে যাবে এই dudh lau recipe. আর করতেও কিন্তু কম সময় লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, একদম সাবেকি রান্না। তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। লাউয়ের গুণাগুণ সম্বন্ধে সবাই আমরা কম বেশি জানি। lau খেলে দূর হবে হজমের সমস্যা। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়তা করে। লাউয়ের কিন্তু গুণাগুণ এতটাই বেশি, lau খাওয়া তো গরমে খুবই দরকার। লাউয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল, যা হাই ব্লাড প্রেশার বা অন্য কোনো অসুস্থতার কারণে আমাদের শরীর থেকে যে জল বের হয়ে যায়, নিয়মিত lau খেলে সে জলের ঘাটতি কিন্তু পূরণ হয়। তো আমি একটা lau নিয়ে লাউটাকে ধুয়ে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু ভাজার মতো ঝুড়ি ঝুড়ি টুকরো করেও কেটে নিতে পারো। আর নিয়েছি মটরশুঁটি, যেহেতু আমি শীতকালে বানাচ্ছি তো সেজন্য মটরশুঁটি এখন তো সব সময় পাওয়া যায়, তো সেজন্য মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এই রান্নাটা করতে কিন্তু সেরকম কোনো তেল মশলা বেশি কিছু লাগে না, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি কিন্তু রান্নাটা করছি সরষের তেলে। এই সাবেকি রান্না সরষের তেলেই বেশি খেতে ভালো লাগে। তো তেলটা কিন্তু আমার গরম হয়েই গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। তোমরা কালো জিরের জায়গায় গোটা জিরেও ব্যবহার করতে পারো। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা এভাবে টুকরো টুকরো করে কেটে। তারপর মিশিয়ে দিচ্ছি কেটে রাখা lau. লাউটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হবে একদম লো আঁচে। আর যেহেতু lau থেকে জল বেরোয় তো সেজন্য এক্সট্রা কোনো জল মেশানোর দরকার নেই। আর এখন আমি লবণটা দিলাম না, নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা লাগিয়ে দিলাম। এভাবে করে 3 মিনিটের মতো রান্না করার পর দেখো কতটা জল বেরিয়ে এসছে। এরপর আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে ঢাকা লাগিয়ে দিলাম। বারবার একটু নাড়াচাড়া করতে হবে ঢাকা খুলে খুলে, না হলে নিচে লেগে যেতে পারে। আর লাউটা কিন্তু অনেকটা মজে এসছে। আর lau তো প্রচুর পরিমাণে তোমরা সবাই জানো জল বের হয়, তো প্রচুর পরিমাণে জল বের হচ্ছে। তো লাউটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবার পর আমি মিশিয়ে দিলাম এর মধ্যে মটরশুঁটি, লবণ আর কাঁচা লঙ্কা। এসব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করছি আর এভাবে করে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো লাউটা কিন্তু অনেকটাই হয়ে গেছে সেদ্ধ প্রায়। তো এরপর আমি কিন্তু যেহেতু এটা দুধ lau, তো সেজন্য এখানে মিশিয়ে দিচ্ছি এক বাটির মতো দুধ। যে বাটির পরিমাণে আমি lau নিয়েছিলাম সে বাটির পরিমাণেই আমি দুধ নিচ্ছি। আমি কিন্তু এখানে দুধ ব্যবহার করেছি গরুর দুধ। তো এক বাটির মতো আমি এখানে গরুর দুধ মিশিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু বড়ি তো দিতে হয়, তো আমার কাছে বড়ি ছিল না বলে আমি বড়িটাকে স্কিপ করে গেছি। তোমাদের কাছে যদি বড়ি থাকে তো অবশ্যই বড়িটাকে ভেজে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে দিও, বড়িটার কিন্তু স্বাদ আরও বেশি বাড়বে। তো এভাবে করে একটু নেড়ে চেড়ে দুধ দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আর বারবারই বলছি বন্ধুরা, রান্নাটা হবে কিন্তু একদম স্লো আছে। দেখছোই কত সুন্দর ফুটে এসছে আর গন্ধও কিন্তু একটা সুন্দর বেরিয়েছে। lau দিয়ে তো অনেক রেসিপি হয়ে থাকে, লাউয়ের ঘন্ট, lau দিয়ে বরফি, lau ডাল, lau চিংড়ি, লাউয়ের শুক্তো। কখনো এভাবে দুধ lau বানিয়ে দেখো, অসাধারণ লাগে। নিরামিষ দিনে তো কোনো কথাই হবে না। অল্প একটু চিনি মিশিয়ে দিলাম। চিনিটা কিন্তু মানে মিষ্টিটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। তবে নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেজন্য মিশিয়ে দিলাম অল্প একটু চিনি। তো এভাবে করে নাড়াচাড়া করছি আর একবার করে ঢাকা দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু দুধ lau একদম হয়ে এসছে। আর একটু জল জল মানে দুধ দুধ আছে, তো এটাকে আর একটু শুকিয়ে যাক, শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নেব। তো কত সহজে তৈরি হয়ে গেল দুধ lau. নিরামিষ দিনে কিন্তু অবশ্যই এটা বানিয়ে খাওয়া যেতে পারে। আর গরম গরম যদি সাদা ভাত হয় তার সঙ্গে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, তোমাদের আজকে আমার তৈরি dudh lau recipe কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তোমাদের যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না, কারণ তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় আমি তো সব সময় থাকি।
তো এভাবে করে কিন্তু আমার একদম দেখছোই লাউটা একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। এরপর এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু গরম মশলা গুঁড়ো বা ঘি কিছুই মেশানো হয়নি। খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় কিন্তু dudh lau recipe. তো নতুন বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো। পাশে থাকা বেল আইকনটি যদি অন করে রাখো তাহলে আমি যখনই ভিডিও দেব তখনই নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এভাবে করে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। কালারটাও কত সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। এটা গরম গরম সাদা ভাতের সাথে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখো আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না তোমাদের তৈরি দুধ লাউ কেমন হয়েছিল। মটরশুঁটিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে না দিতেও পারো। আমার কাছে বড়ি ছিল না বলে আমি বড়ির বদলে আমি দিয়ে মটরশুঁটি দিয়ে আজকে দুধ লাউ বানিয়েছি। তোমাদের কাছে যদি বড়ি থাকে তো অবশ্যই বড়ি দিতে পারো, আর মটরশুঁটিটা চাইলে স্কিপ করতে পারো। দুধ লাউ কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এর মধ্যে বেশি তেল মশলা কিন্তু কোনোটাই নেই, তো কিন্তু এটা সবাই খেতে পারে। লাউ তো ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি। কখনো এভাবে রান্না করে দেখো, আশা করি তোমাদের আজকের এই রেসিপি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে করে একদিন দুধ লাউ বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর সবাই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। তো এখনকার জন্য আমি এইখানেই বিদায় নিলাম, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।